সুপারশপ কিংবা ফুটপাত বাজারে গেলেই দেখবেন চকচকে প্যাকেট, সস্তা দাম, মজাদার টেস্ট, সব মিলিয়ে খাবারের বাহার। কিন্তু এই খাবারগুলো আসলে খাবার নাকি এক ধরনের ব্যবসায়িক ফাঁদ? আমরা যাচ্ছি ভেতরে সেই গল্প খুঁজে বের করতে, যেটা শুরু হয় প্রক্রিয়াজাত খাবার থেকে আর শেষ হয় হাসপাতালের বেডে। ধরুন সয়াবিন, যা ফ্যাক্টরিতে এক কেজি থেকে বের হয় মাত্র দুইশো মিলি তেল, কিন্তু কেমিক্যাল মিশিয়ে বানানো হয় এক লিটার। একইভাবে আখের গুড় প্রাকৃতিকভাবে যত দামি, প্রক্রিয়াজাত চিনি তত সস্তা। এটাই কর্পোরেট ম্যাজিক। প্রক্রিয়াজাত করলে খরচ কমে, লাভ বাড়ে, কিন্তু সেই লাভের সঙ্গে বাড়তে থাকে অদৃশ্য বিষ, যা ঢুকে পড়ে আমাদের শরীরে। একটা প্রশ্ন, কেন সবাই প্রক্রিয়াজাত খাবারের দিকে ছুটছে? উত্তর একটাই, এগুলো সহজলভ্য, সস্তা আর দেখতে আকর্ষণীয়। ICDDR বি এর গবেষণায় দেখা গেছে ঢাকায় সাতজনের মধ্যে পাঁচজন নিয়মিত প্রক্রিয়াজাত খাবার খায়। আমরা ভাবি সময় বাঁচলো, খরচও কমলো, কিন্তু আসল খরচ শুরু হয় অনেক পরে। WHO বলছে বাংলাদেশে প্রতি পাঁচজন প্রাপ্তবয়স্কের মধ্যে দুইজন নন কমিউনিকেবল ডিজিজে আক্রান্ত। ডায়াবেটিস, ব্লাড প্রেশার, ক্যান্সার এর বড় কারণ হলো প্রক্রিয়াজাত খাবার। প্রথমে গ্যাস্ট্রিক, তারপর হরমোনাল সমস্যা, পরে ডায়াবেটিস, এভাবে ধাপে ধাপে মানুষ অসুস্থ হয়ে পড়ে। কিন্তু মজার ব্যাপার হলো, যে গ্রুপ খাবার বানায় সেই একই গ্রুপ হাসপাতাল আর ওষুধ কোম্পানি চালায়। বাংলাদেশের স্বাস্থ্য খাতে ব্যক্তিগত ব্যয় বছরে প্রায় সত্তর হাজার কোটি টাকা। শুধু গ্যাস্ট্রিকের ওষুধের বাজারে বারো হাজার কোটি টাকার বেশি। ওয়ার্ল্ড ব্যাংক বলছে প্রতি বছর পঞ্চাশ লাখেরও বেশি পরিবার চিকিৎসার খরচ সামলাতে না পেরে দারিদ্রতার নিচে নেমে যাচ্ছে, যা খাবার থেকে শুরু হয়ে অসুখ, তারপর হাসপাতালে গিয়ে পকেট খালি। কিন্তু এই ফাঁদ ভাঙা কি সম্ভব? সত্যি সম্ভব কিনা হয়তো বলা কষ্ট, কিন্তু কিছু উপায় আমাদের আছে যেটা দিয়ে আমরা এখান থেকে বের হতে পারি। প্রক্রিয়াজাত খাবারের বিজ্ঞাপন থেকে মুগ্ধ না হয়ে দেশীয় প্রাকৃতিক খাবার বেছে নেওয়া, লাল চাল, ঘানি তেল, গুড়, দেশি ফল, শাক, এসব হয়তো দামি মনে হয়, কিন্তু দীর্ঘমেয়াদী সস্তা। কারণ হাসপাতালে না গিয়ে স্বাস্থ্য বাঁচানোর আসল সাশ্রয়। প্রক্রিয়াজাত খাবার শুধু খাবার নয়, এটা একটি ব্যবসায়িক চক্র। একদিকে খাবার বিক্রি করে অসুখ বানানো, আর একদিকে সেই অসুখ দিয়ে চিকিৎসার বাজার গড়া। এই মায়াজাল ভাঙতে হলে আমাদের দরকার সচেতন হওয়া। আমাদের মনে রাখতে হবে, আমার শরীর আমার, আমার সিদ্ধান্ত আমার, আমি কি খাবার খাবো কি খাবার খাবো না সেটা একান্তই আমার ব্যাপার। তাই আমাদের প্রত্যেকের উচিত খাবারের বাহ্যিক দিক না বিবেচনা করে খাবারের গুণগত মান বিবেচনা করা।